বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না। বিএনপি আবার পাওয়ার আসবে, চাকরি করা লাগবে, চাকরি করা লাগবে।
অপহরণ Bangladesh এর একটি চাঞ্চল্যকর ঘটনা, যা ২০১২ সালে সংঘটিত হয়। Bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপির একজন সাবেক সংসদ সদস্য এবং
মিটিং শেষে গাড়ি করে বাড়ি ফেরার পথে অনুসরণ, তারপর গুম, শেষে হত্যা করে যমুনা নদীতে লাশ ফেলে দেয়া হয় বিএনপি নেতা ইলিয়াস আলীর।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ইলিয়াস আলী গর্জন তুলে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের কারণেই ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার তাকে গুম করে, এরপরে খুন করে তাকে যমুনা নদীর মাঝখানে ফেলে দেওয়া হয় এই মাছদের মধ্যে। তবে এর চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই মামলার তদন্তে। র্যাব জানালেন কে এই ঘটনা ঘটিয়েছিল, সেই মেজর কি করেছিলেন, যা তথ্য জানতে পারবেন।
মিটিং শেষে গাড়ি করে বাড়ি ফেরার পথে অনুসরণ, তারপর গুম, শেষে হত্যা করে যমুনা নদীতে লাশ ফেলে দেয়া হয় বিএনপি নেতা ইলিয়াস আলীর। ইলিয়াস আলীর গুম ও হত্যার চাঞ্চল্যকর তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক আমার দেশ। বিস্তারিত ইমতিয়াজ আলমের প্রতিবেদনে।
আজকের Bangladesh এর চিত্র অত্যন্ত করুণ।
মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনিচক্রটি ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। আর এই গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে জাতীয় দৈনিক আমার দেশের এক নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত ১১টায় তিনি বের হয়ে গাড়িতে করে বাসায় যাচ্ছিলেন। অপহরণের লক্ষ্যে মেজর জেনারেল জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই ইলিয়াসকে অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম। তাকে চিহ্নিত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় তাহেরুল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দিতে তিনি উল্লেখ করেছেন, তার দায়িত্ব ছিল শেরাটন থেকে ইলিয়াসকে অনুসরণ এবং বেতার বার্তায় গতিপথটি জিয়াউল স্যারকে জানানো। নির্দেশনা অনুযায়ী তিনি ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ এবং প্রতিটি মুহূর্তেই গাড়ির গতিপথ জিয়াকে অবহিত করেন। মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ করতে শুরু করে জিয়ার টিম। মহাখালী জলখাবার হোটেলের অদূরে বনানীর ২ নম্বর সড়কে ইলিয়াসের গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়ার টিমের সদস্যরা। এরপরেই জিয়া তাহেরুলকে বলেন, তোমার ডিউটি শেষ, চলে যাও। নির্দেশনা অনুযায়ী দায়িত্ব শেষে ফিরে যান তাহেরুল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংশ্লিষ্ট সূত্রের কথা উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া
বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না। বিএনপি আবার পাওয়ার আসবে, চাকরি করা লাগবে, চাকরি করা লাগবে।
সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় দেওয়া স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে চাঞ্চল্যকর এসব তথ্য দেন। স্বীকারোক্তিতে তাহিরুল বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানী ২ নং সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানী সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানী ২ নম্বর রোডে ঢোকার পরে এই অপহরণের ঘটনা ঘটে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতে রয়েছেন। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র্যাবে, বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে, সর্বশেষ এনটিএমসির
এদিকে র্যাবের তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য, যে তথ্যগুলা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পরিকল্পনা অনুযায়ী এই ইলিয়াস হোসেনকে মারা হয়েছিল। ইলিয়াস হোসেন বর্তমানে Bangladesh এর একজন প্রখর নেতা ছিলেন। তার হুমকির কারণেই শেখ হাসিনার নির্দেশেই তাকে মেরে যমুনা নদীতে ফেলে দেওয়া হয়। আর এই সব কিছু বেরিয়ে আসে র্যাবের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের আমলে। চলুন বাকি তথ্য দেখি।
ডিজি হিসেবে চাকরিরত ছিলেন। তিনি Bangladesh এর গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি।
অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানিয়েছেন ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এ সময় ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে তাকে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা।
নাটক করে আর কি উনি, ওনার নাটক তো এই যে স্বজন হারানোর বেদনা, তারপরে।
ইলিয়াস আলী অপহরণ Bangladesh এর একটি চাঞ্চল্যকর ঘটনা, যা ২০১২ সালে সংঘটিত হয়। Bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপির একজন সাবেক সংসদ সদস্য এবং দলটির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে তার গাড়ি চালক সহ ঢাকার বনানী থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে। সিলেটের এক সময়ের অন্যতম প্রভাবশালী এই নেতা ও বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে পরিকল্পিতভাবে গুম করার পর তাকে হত্যা করে যমুনা নদীতে ফেলে দেয়া হয়। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ইলিয়াস আলী গুম রহস্য আবারও আলোচনায় আসে।
শেখ পরিবার লুটপাট করে নিয়ে গিয়েছে। আজকে Bangladesh এর অর্থনীতি বলতে কিছু নেই।
সম্প্রতি এই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া গ্রেপ্তার র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলামের ১৬৪ ধারা স্বীকারোক্তিতে। আর এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড তৎকালীন র্যাব কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান এবং তার নেতৃত্বে একটি কিলিং স্কোয়াডের মাধ্যমে এই হত্যাকাণ্ড সম্পন্ন করা হয়। ওইদিন জিয়াউল আহসানের নির্দেশে একটি টিম শেরাটন হোটেল থেকে ইলিয়াস আলীকে অনুসরণ করে। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর ২ নম্বর সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানী সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। এরপর তাকে নৃশংসভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়। সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। এর চেয়ে ভয়াবহ তথ্য হচ্ছে, এই কিলিং স্কোয়াডের একজন সদস্য একদিনে ১১টি এবং আরেক সদস্য ১৩টি খুন করেছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ও গুম তদন্ত কমিশনের অনুসন্ধানে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল, অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন এবং ওই সময় ইলিয়াস আলীর স্ত্রীকে চতুর হাসিনা জানিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে। ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতে রয়েছেন। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনে হুকুম তারা তামিল করতেন। Nisha Alam, news desk, Ekushey television.